নমস্কার সবাইকে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের দুশো পঁয়ষট্টিতম দিন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের একবিংশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠেই তোমাদেরকে বললাম গুড মর্নিং, তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম, চলে গেলাম ফার্স্ট পর্ণপদে, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে চলে গেলাম বাড়িতে, স্নান টান করে সটাং উপরে চলে গেলাম। ঠাকুরের বাসন কুসনগুলো ছিল কাজেই বাসন কুসনগুলো মেজে টেজে নিলাম আর কি। ঠাকুরের ফুলের থালাটা সুন্দর সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম, চলে গেলাম কম্পিউটার সেন্টারে। কম্পিউটার সেন্টার ওখান থেকে কম্পিউটার টম্পিউটার করে টোরে বেরিয়ে পড়লাম। তারপরে চলে গেলাম আমুল পার্লারে। তারপরে চলে গেলাম তিন নম্বর পর্ণপদে, তিন নম্বর পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম চার নম্বর পর্ণপদে, চার নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম এখানে শাড়িতে আর কি। তারপরে পাঁচ নম্বর পদে গেলাম, পাঁচ নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে আর কি, তারপরে বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আরে রুকো যারা সফর করো। বছরের দুশো ছেষট্টিতম দিন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বাবিংশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠি তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে স্নান টান করে শটাং উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুলের থালা গন্ধ সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। আমি রেডি হয়ে বেরোয় পড়লাম। ফার্স্ট পথে চললাম, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে চলে গেলাম সেকেন্ড পর্ণপথে, সেকেন্ড পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম তিন নম্বর পর্ণপথে, তিন নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপর চললাম দাদুদের হোটেলে, একটু ভাত টাত খেলাম। তারপরে গেলাম শাড়ি নিলাম, শাড়ি নিয়ে চার নম্বর পথ ছিলাম, চার নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম বাড়িতে আর কি। বাড়ি থেকে আবার বেরিয়ে গেলাম, কারণ এই বাচ্চাটার বার্থডে ছিল, ওখানে চলে গেলাম। কাজেই দেখো কিউট কিউট লাগছে কেকটাকে, বাচ্চাটাকেও কিউট লাগছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে গেলে বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আরে পরের দিন এত গরম পড়েছিল, বাপরে বাপ, মানে বছরের সাত দুশো সাতষট্টিতম দিন আর সেপ্টেম্বর মাসের ত্রয়োবিংশতম দিনটাও চলে গেছিলো। তো ঘুম সেরে তোমাদেরকে বললাম গুড মর্নিং। আবার কি রোদের মধ্যে আমি বেরিয়ে পড়েছি। ফার্স্ট পথ চলে গেলাম, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে চলে গেলাম সেকেন্ড পর্ণপথে, সেকেন্ড পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম বাড়িতে, স্নান টান করে শটাং মানে উপরে চলে গেছিলাম, বাট আমার পুজো টুজো করা হবে না, কাজেই আর কি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে এই কুলফিটা খেলাম, বেশ ভালো লাগলো খেতে আর কি। তারপরে চলে গেলাম দশম আমাদের পার্সেল করতে। তারপরে চলে গেলাম ওয়াও বাজারে। তারপরে চলে গেলাম তিন নম্বর পর্ণ, তিন নম্বর পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে চার নম্বর পর্ণ, চার নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম বাড়িতে, তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আজ তবে এইটুকুই থাক।